বৌমা,
হ্যাঁ আব্বা।
তুমি এত রাইতে চুলার পাড়ে কি করতেছো?
আব্বা, আপনার মাইয়া দোলা আইছে, এই কারণেই রান্তাছি। দুপুর বেলাও রাঁধছি, এখনো রাইতে রান্দা চড়াইছি।
আমার মাইয়া আইছে মানে? দুলা কি এই বাড়িতে আইছে? আর কি লেগেছে? হ্যাঁ, কয়দিন আগে না এই বাড়িতে বেড়াই গেল?
আব্বা, ও নাকি একবারে চলে আইছে। ওর ননদ নাকি আয়া ওরে দিয়া কাম করায়, ওর শাশুড়ি ওরে দিয়া কাম করায়, ওর শ্বশুর দুনিয়ার কথা শুনায়। এই কারণে ঝগড়াঝাটি কইরা রাগ কইরা আয়া পড়ছে।
ও বুঝছি, ওর সংসারটারে অশান্তি কইরা আর আমার সংসারে অশান্তি করতে আইছে, ভাঙতে আইছে।
এইটা আপনি কেমন কথা কইলেন আব্বা? কেউ কি নিজের সংসার রেখে আয়া পড়তে পারে? হয়তো বা একটু খুঁটিনাটি লাগছে এই কারণে।
ওই আমার মাইয়া, ওই আমার মাইয়া, ওরে আমি ভালো করে চিনি। ওই ইচ্ছা করলে ওর সংসারটারে আঁকড়ে ধরে রাখতে পারতো, কিন্তু করে নাই। কেন করে না জানো? হ্যাঁ, ওইখানে যে কাম করে খাইতে হইব, ঠ্যাঙের উপর ঠ্যাং দিলে খাইতে পারবো না। হ্যাঁ, তুমি তো এই বাড়ির বউ, তুমি এই বাড়িতে বউ হইয়া আসার পরে এই সংসারটা তুমি আঁকড়ে ধরে রাখছো না। তোমার শাশুড়ি এত অত্যাচার করছে, এত কিছু করছে, কই তুমি তো এই সংসার থেকে যাও নাই, এই সংসারটা আঁকড়ে ধরে রাখছো। হ্যাঁ
আব্বা, আমি আর ও তো ছোট মানুষ, বুঝে না, এই কারণে হয়তো বা রাগ কইরা চলে আইছে। আপনি রাগ কইরেন না।
ছোট কও, কারে ছোট কও? হ্যাঁ, কারে ছোট কও? আর ছোট থাকলে করে বিয়ে দিতাম? ওই ছোট না, ছোট নয়, পাক না বুড়ি, বুঝছো? বিয়ে হইছে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকবো, আরামে থাকবো, সুখে থাকবো, কিন্তু না থাকবো না, বাপের বাড়িতে আয় পরে থাকবো, তুমি জ্বালাইবো, এর লেগে আয় পড়ছে। ওরা ছোট কও তুমি?
না আব্বা, কি যে কোন, আমার নিজের ছোট বোন থাকলে একটু একটু হুকুম করতো না, ওইরকমই, আমি কিছু মনে করি না।
তুমি মনে না করলে কি হইব? আমি তোর ভালো করে চিনি, আমার মাইয়া, আমি ওর জন্ম দিছি, ওই যে কেমন এটা আমি ভালো করে জানি। ওরা মাইজি দুইজন আমার চেয়ে ভালো কেউ চিনে না। তুমি তো বউ ওই বাড়ির।
আপনি এই সকালবেলা গেছেন গঞ্জে, আর এখন এই রাত করে আইছেন, আপনি তো অনেক ক্লান্ত আব্বা। আমি এই যে খাওয়ানো হইতাছে, আমি আপনার খাবার দাবার দিতাছি, আপনি যাই একটু জিরান।
তুমি আমার জিরাইতে কইতাছ? জিরাইতে যাবো আমি? আমার ঘরে যে আইছে বেড়াইতে, এ পুরা বাড়িটা শান্তি করে দিব, সবাই শান্তিতে রাখবো, বুঝছো? শান্তি আর হইব না।
আব্বা, আপনি এটি কি কইতাছেন? কি এর অশান্তি হইব? কোনো অশান্তি হইব না তো। ও তো এই বাড়ির মাইয়া, আইতেই পারে। এটি নিয়ে রাগ করেন না, আপনি যান, ঘরে যান।
তুমি তো কই ভাই, তুমি তো কই ভাই, তুমি তো আমার মাইয়ারে চিনো না। আমার মাইয়ারে আমি হাড়ে হাড়ে চিনি, ওই একটা হারাম জাদি, বুঝছো? অশান্তির মূল। এবং জনাইছে সবাই অশান্তিতে রাখবো, তাহলে তোমার একলা না। এনো বাজার ব্যাপারটা আমি দেখতেছি।
ভাবি, এই ভাবি, ভাবি কই?
এই থাম থাম, কিসে এত গলা চিল্লে ভাবিরে ডাকতেছস কেন?
ডাকতাছি কেন তুমি বুঝো না? আমার খিদা লাগছে, এর লেগে তুমি ভাবিরে ডাকতাছি।
তোর ক্ষুধা লাগছে ভালো কথা, তুই ভাবিরে ডাকতেছস কেন? নিজে কইরা খাইতে পারো না, নিজে রান্না খাইতে পারো না, নিজে নিয়া খাইতে পারো না, খালি বাবি বাবি বাবি। মাইজি তো একটাই পাইছো, খালি আমার বউর উপর দিয়ে সবকিছু চালায়।
আব্বা, এটা তুমি কেমন কথা কইলা? আমি এত বছর পর আমার বাপের বাড়ি এসেছি কি রাইন্দা খাওয়ার লিগা?
ইস রে আমার রাজধানী রে, ওই নিজের কাম নিজে করলে কি হাতের ঠুসা পড়ে যাইব? এটা তো তোর বাপের বাড়ি, তুই কইরা খাবি, অসুবিধা কি আছে? আসার পথে তো দেখলাম আমার বৌমা, লক্ষ্মী বৌমা, হ্যাঁ কলের পারে কতুরি কাপড় চোপড় ধুতেছে, থালা বাসন নিয়ে বইছে, আর আপনারা এ ঠ্যাঙের উপর ঠ্যাং তুলা দিয়া খালি ভাবি ভাবি এইটা লাগবো ওইটা লাগবো। আপনারা আপনার মা যা শুরু করছেন না, তাতে এই বাড়িতে থাকুন যাইব না, বুঝছেন?
আব্বা, তোমার কথা শুনে মনে হইতাছে ভাবিরে তুমি জন্ম দিছো, ওই ভাবি তোমার আপন মাইয়া, আমি তোমার পরের মাইয়া। একটা সত্যিকারের কথা কও তো, তুমি কি আমার আসল বাপ নাকি নকল বাপ?
শোন, তুই আমার মাইয়া আসেনি, সারা জীবনই থাকবি, আর তোর ভাবি এইটা আমার মাইয়া, মাইয়ার মতন, খালি খালি বউ বাবু লইব না, নিজের মাইয়ার মতন। এই বাড়িটা, এই সংসারটা সে দেখা রাখে, বুঝছো, সে চালায়। তুই কি করছ? জামাই বাড়ি এত সুন্দর একটা সংসার ফালাই থিয়াই পড়ছ। এ ননদ যাইয়া একটু ডিস্টার্ব করছে, তোমার একটু জ্বালাইছে, তোমার ভাল লাগে নাই, তুমি সবকিছু ফালাই থিয়াই পড়ছো বাপের বাড়িতে। আর তুমি যাই তোমার বাবিরে জ্বালাও, হ্যাঁ যদি এই বাড়ি ছেড়ে চলে যায় কি করবা? কি করবা? তোর তো ভিক্ষা করবা, ভিক্ষা। তুই তো এই বাড়িতে বেড়াইতে আস নাই, তুই এই বাড়িতে সংসারটা নষ্ট করতে আইছ।
আব্বা, তুমি আমার এত বড় কথাটা কইতে পারলা? আমি আমার ভাইয়ের সংসার নষ্ট করতে আইছি? বুঝছি, ওই শয়তানি ভাবি তোমারে তাবিজ করছে, তাই না?
মারে, তুই যে কথাটা কইছিস না, তোর ভাবি আমার তাবিজ করছে, আসলে না, তাবিজ করে নাই। এটা কি জানো? এইটা হলো ভালোবাসার তাবিজ, ব্যবহারের তাবিজ। তুই একটা কথা আছে না, ব্যবহারে বংশের পরিচয়, বড় বংশ তার মাইয়া, এলাকা ব্যবহার ভালো, এগুলো মনটা জয় করে নিছি। আর তুই তুই ভালো না তো, তুই যদি ভালো হইতি না, তোর ওই শ্বশুর বাড়িটা না আকলায় ধইরা রাখতে যত কষ্ট হইতো। এত সুন্দর শ্বশুর বাড়ি তোর জামাইটা দিকে বিয়া দিলাম, তুই রাগ করে ফালাই থুয়ে পড়ছিস তোর মার কথায়। আবার মার উস্কানি শুনে একে নিজে উস্কে গেছে মিয়া।
ওরে বাবা, জামাইর এত প্রশংসা করতেছো, তাইলে আমার শাশুড়ি আর ননদ আমার দাসীর মতো কাম করে কি লিগা? তুমি কও।
ওই তুই কি করতেছিস? তুই যে কইলি তোর শাশুড়ি তোর ননদ তোর যে কাম কাজ করায়, তুই এই বাড়িতে কি করতেছিস? তুই আর তোর মা মিল্লা আমার লক্ষ্মী বৌমার উপরে জুলুম অত্যাচার করতেছস, তারা যা কাজ করাইতেছস। কই সেই তোরা কিছু কইছে? ওকে কিছু কইছে? একটা বার বলছে? বলে নাই। কারণ ওই যে একটা কথা গেলাম, ব্যবহারে বংশের পরিচয়।
আব্বা, তুমি ওই সইরা মাইয়ার লগে আমারে তুলনা করলা না? ঠিক আছে থাকো, তুমি তোমার ওই সইরা বৌমা নিয়েই থাকো।
শোন, তুই এই বাড়িতে যেই কদিন থাকবি ভদ্রভাবে থাকবি, মাইজি মিল্লা পলিটিক্স করবি না। আর ওই যে আমার পোলার বউটা আছে না, লক্ষ্মী বউটা, এর পিছে লাগবি না। যদি লাগছস দুইজনের কপালে খরাবি আছে, কথাটা মনে রাখবি।
বুঝছি, আমগো কপালে খারাপই আছে। শয়তান নিটার কত বড় সাহস, আমার আব্বারে পানি পড়া খাওয়াইছে না, আর পানি পড়া আমি বাইর করতেছি। এই ভাবি, ভাবি, এই কই গিয়া মর? এই ভাবি, এসব কি রান্ধো তুমি? তরকারিতে তেল বেশি দাও, মরিচের গুঁড়া বেশি দাও, আর এমন লবণ দাও তরকারি তিতা হয়ে যায়, মুখেই নিতে পারি না। রান্নাটাও ঠিক মতো শিখো নাই না?
কি কইতাছো? আমি তো ঠিক মতনই রান্ধি, আমি তো নিজে চাইখা দেখি যে ঠিক আছে কিনা লবণ মরিচ। কই এমন তো কোনো কিছু পাই নাই আমি।
দেখো, তোমাকেও বেশি জাল তেল খাওয়ার অভ্যাস আছে, আমার এইসব খাওয়ার অভ্যাস নাই। অন্তত পক্ষে আমার লিগা তেল কম ঝাল কম দিয়ে একটু রান্না বান্না কইরো কষ্ট কইরা।
ঠিক আছে, তোমার কথা মানলাম, তরকারিতে নাইলে সবকিছু কমই দিলাম, কিন্তু তোমার ভাই তো একটু জাল বেশি খায়, একটু ময় মশলা একটু বেশি দিতে কয়। আব্বাও তো ময় মশলা একটু বেশি পছন্দ করে, তাহলে হ্যাঁ গো কি করবো কও?
হ্যাঁ গো লিগা তো রানবা রানবাই, কিন্তু আমার লিগা আমার তরকারিটা আলাদা করে রানবা, এটা হলো সোজা হিসাব।
কি কও, আলাদা আলাদা রান্নু মানে? একই তরকারি যদি আলাদা আলাদা রান্ধি তাহলে তো আমার কষ্ট হয়ে যাইব গা।
বাবারে বাবা, কি এমন কাম দিলাম তোমারে আমি? অল্প একটু রান্দাই তো আলাদা করে রান্দা দিতে কইছি।
দেখো বোন, তুমি কিছু মনে করো না, আমার তো এই সংসারে সব কাজ করা লাগে। এই যে ঘর পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, থালা বাটি ধোয়া, আব্বারে গোসলের পানি আইনা দেওয়া, মারে গরম পানি কইরা দেওয়া, তোমার ভাই আইলে তোমার ভাইয়ের পানিটা নিয়ে আগায়া দেওয়া, এগুলো সবকিছুই তো আমার করণ লাগে একলা হাতে। আমি কই কি, তুমি এক কাজ করো, আমি বাড়ির সবাই লেগে রান মনে, তোমারটা তুমি যদি একটু কষ্ট করে রান্তা ভালোই তো।
বাবারে বাবা, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি, তুমি আমারে রানতে কইতেছো? এই তুমি জানো তুমি কার লগে কথা কইতেছো?
আরে আমি তো তোমার ভালো কথাই কইলাম, শুধু তোমার লাগে একটুখানি রান্না করবা।
আমি এই বাড়িতে বেড়াইতে আইছি, আমি হইলাম এই বাড়ির মেহমান, এটা কি তুমি জানো না?
কি কইলা? তুমি এই বাড়ির মেহমান? তুমি যদি এই বাড়ির মেহমান হইতা তাহলে তো চইলা যাইতা। তুমি তো এই বাড়ির মেহমান না, তুমি এই বাড়ির মাইয়া। আর তোমার যেই ভাব সাপ, মনে তো হইতাছে তুমি এই বাড়ি ছেড়ে আর যাইবা না।
আমি এই বাড়ি থেকে যাবো না, তাতে তোমার বাপের কি?
এই খবরদার, আমার বাপ নিয়ে কিন্তু কোনো কথা কইবা না। আমারে কও কও, কিন্তু আমার বাপ মা নিয়ে কোনো কথা কইতে পারবা না।
বাবারে বাবা, নিজের বাপের কথা কনে তোমার একবারে লাইগা গেল।
লাগবো না, হ্যাঁ, আমার বাপের নিয়ে যে কথা কইতেছো আমার লাগবো না? তোমার বাপের নিয়ে যদি কই তাহলে তো তোমারও লাগবো।
আমার লাগবো না, আমার বাপ তো আমার নাই, আমার বাপ তো মনে হয় তোমারে জন্ম দিছে। তুমি হ্যার আপন মাইয়া, আমি হ্যার পর মাইয়া।
শোনো, এইটা তোমার স্বভাবের কারণে কয়। এই কথাটা আমি কইতে চাই নাই, তুমি কইতে আমার বাধ্য করলা।
তোমার কত বড় সাহস, তুমি আমার বাপ নিয়ে কথা কইলা না? আমি তোমারে দেখা নিমু, কথাটা মনে রাখো।
যাও, যা করার কইরো।